আমাদের বাড়ির গোপু সোনাকে মেয়ে ভীষণ ভালোবাসে। ইচ্ছে থাকলেও আমি বাড়িতে গোপাল এনে পুজো করতে পারবো না। কেন পুজো করতে পারবো না, কিসের জন্য পুজো করতে পারবো না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আর সব জানতে পারবে। Hello everyone, good morning. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এক আজকে হচ্ছে তোমার কার্তিক পুজোর পরের দিন। এখন বৌদি বৌদি সকালে গোপালকে সেবা দিচ্ছে। এখন গোপাল মানে তিনটে গোপালকে ওঠাবে, উঠিয়ে সেবা দেবে। মেয়েও উঠে পড়েছে। বাড়িতে থাকলে তো মোটামুটি সাড়ে নটায় ঘুম থেকে ওঠে, আর মামা বাড়িতে আসলে বা কোথাও ঘুরতে যাওয়ার আগে ও ঠিক তাড়াতাড়ি উঠে পড়ে। আর মামা বাড়িতে আসলে তো তাড়াতাড়ি উঠে পড়েই। তো কালকে তো দেখলেই ভিডিওতে, এর আগের ভিডিওতে হয়তো দেখেছো যে অনেক রাত রাত করে শোয়া হয়েছে, কারণ কাজ বাজ সেরে অনেক রাত করেই শোয়া হয়েছে। মেয়েও ঘুমাতে চাইছিল না, মেয়েও সবার সাথে মানে তখনও খেলে, মানে আমাদের ঘুম পেয়ে গেছে, ওদের ওর আর ঘুম পায়নি। তো অনেক রাত করে শোয়া হয়েছে। তারপরে তো মেয়ে উঠে গেলে তো আমাকেও উঠে পড়তে হবে, কারণ কোথায় কি দুষ্টুমি করবে। যতই সবাই খেয়াল রাখুক যে মনে হয় যে মা আছে, মানে শাশুড়ি মা আছে, আমার মা আছে, বৌদি আছে, বোন আছে, আমি একটু শুয়ে থাকি, কিন্তু মনে মনে হয় যে একটু শুয়ে থাকবো, শুয়ে থাকতে পারি না। মনে হয় এটা মুখে দিল বা জলের বালতিতে হাত দিয়ে দিল নাকি, বাথরুমে ঢুকে গেল নাকি, এই টেনশানে আর শোয়া হয় না। তো ও উঠে পড়লো যখন মনে হচ্ছিলো একটু শুয়ে পড়ি, তো বলে না উঠে পড়ি, কী দুষ্টুমি আবার শুরু করবে তার নেই ঠিক। তো দেখো বৌদি গোপালকে সেবা দেবে বলে গোপালকে উঠিয়ে দিয়েছে। আর ও গোপালকে না খুব ভালোবাসে, গোপু সোনাকে খুব ভালোবাসে, আদর করবে, কোলে নেবে, ওকে ঠিক টাইমে ঘুম পাড়িয়ে দিতে বলবে। এর আগের ভিডিওতে নিশ্চয়ই সবাই দেখেছো, গোপু সোনাকে ঘুম পাড়িয়ে দিতে বলছিল। তো এই গোপালটা হচ্ছে বৌদির বাপের বাড়ি। আর একটা বড় গোপাল আছে, সেই গোপালটা বৌদির তোমার দিদা এনেছে আর কি। মানে গোপালকে তো বাড়িতে রেখে যাওয়া উচিত না, মানে রেখে আসে না কেউ, ও যেখানে যায় সেখানেই নিয়ে যেতে হয়। তো বৌদি এখানে নিয়ে এসে বৌদির দিদা আর বৌদির মা দুটো গোপালকে। তো এখানে আমার মেয়ে না গোপু সোনাদের খুব ভালোবাসে। আমি যে বাড়িতে নেব, নিয়ে যে পুজো করবো একটা গোপাল কিনে, সেটা তো হবে না, কারণ শাশুড়ি মা বলেছে যে গোপাল পুজো মানে মূর্তি পুজো করতে নেই। তারপরে দেখো মেয়েকে ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে দাইয়ে খাইয়ে দাইয়ে ওকে আমাদের যে পাশের ফ্ল্যাটের বাচ্চা আছে তার সঙ্গে একটু খেলতে দিলাম, নাহলে কোনো কাজ করতে দিচ্ছিল না। সবাই কালকে সেই পোলাও আলুর দম এসব ছিল, ব্রেকফাস্টে সেরে নিয়েছিলাম। তারপরে আমরাও খাওয়া দাওয়া করে ওকে খাইয়ে দাইয়ে এই বাচ্চাটার কাছে ওকে রেখেছি। শাশুড়ি মাও আছে সামনে বসে। তো আমি কিছুটা রান্নার জোগাড় করছি আর বৌদি পুজোটা জোগাড় করছে, কারণ আবার ঠাকুরমশাই আসবেন বলেছিলেন। তো তারপরে মা বাজার টাজার করে নিয়ে এসে আমি সব জোগাড় দিয়ে দিয়েছিলাম। আমি কিছুটা করছিলাম, মা কিছুটা করেছে। তো বামুন মশাই চলে যাওয়ার পর বৌদি মাংসটা করেছে। যাই হোক, এখানে দেখো মেয়ে পাশের ওই স্নেহাত্তি, ওর নাম হচ্ছে স্নেহাত্তি, স্নেহাত্তির সাথে ও খেলছে। আর ও এই পুতুলটা ওর বাবা দীঘা থেকে এনে দিয়েছিল। এই যে এই যে ভোদর, ওর নাম হচ্ছে, ওর নাম দিয়েছে ভোদর। যাই হোক, এই এর সাথে এ কাউকে শেয়ার করবে না, কারোর কাছে এই পুতুলটা শেয়ার করবে না। তো দেখো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে মেয়ের মাছের ঝোলটা হচ্ছে, আর ভাজাভুজি কেটে মা কেটে দিয়েছে, ভাজাভুজিটা আমি বসিয়ে দিয়েছি, আর মাংসটাও ধুয়ে রেখে দিয়েছি। যতটা পারছি আমি করে দিচ্ছি, কারণ এরপরেও মেয়েকে একটু একটু খাওয়াতে হবে, কারণ সকালে সেরেলাক খাইয়েছিলাম। আর এখানে সবাই মিলে গল্প করছে বসে পাশের ঘরে। আর এখানে ঠাকুরমশাই চলে এসছে, বৌদি জোগাড়, বৌদি বাসন টাসন ধুচ্ছিলো, ধুয়ে তো এখানে ঠাকুরমশাইকে জোগাড় দিয়ে দিয়েছে। মাও এখানে রান্না করতে চলে এসেছে। তো আমি কিছুটা করে সরে গেছিলাম, কারণ মেয়েকে একটু তারপরে একটুখানি কলা খাইয়ে দিচ্ছিলাম। আর এখানে দেখো মেয়েকে খা স্নান টান করিয়ে আবার দুপুরবেলা ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম। ও তো বাটিতে একটু কিছু নিয়ে কার্তিক ঠাকুরকে খাওয়াতে আসছিল। ও ভীষণ ঠাকুর পছন্দ করে, সবাই বলে মায়ের মতো একদম ঠাকুর ভক্ত হয়েছে। তো দেখো ও নিজেও খাচ্ছে, ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম, তারপরে ও বাটির মধ্যে একটু মুড়ি নিয়ে কার্তিক ঠাকুরকে খাওয়াতে যাচ্ছিলো। তো দেখো অনেকটা সময় পর, মানে দুপুরবেলা ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর অনেকটা সময় পর এটা সন্ধেবেলা সবাই থাকতে বলছিল যে থাক, কারণ স্যাটারডে ফ্রাইডে এসছি, স্যাটারডে চলে যাব, সানডে আমার একটু পার্লারের কাজ আছে। তো দেখো আমরা সব রেডি হয়ে গেছি, বর আর শ্বশুরমশাই চলে গেছে, আমি শাশুড়ি মা আর আমার মা যাব। মা যাবে না বলছিল, কারণ বাড়িতে সবাই আছে। তখন বৌদি বললো যে তুমি মা চলে যাও দিদির সাথে, কারণ আমরাও চন্দননগর ঘুরতে যাবো। বাড়িতে আরও যারা সব ছিল তারাও চন্দননগর ঘুরতে যাবে বলে আমি বললাম মায়ের মন খারাপ লাগবে, তো চলে যাই, মাকে নিয়ে চলে যাই। তো মাকে বললাম চলো মা, তোমার মন খারাপ লাগছে, বাড়ি ফাঁকা হয়ে যাবে, চলো। তো মাকে নিয়ে চলে এসেছিলাম। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।